বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে।
নমস্কার বন্ধুরা, Priya mix পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা। তো সবাই রং মেখো, দোল বলে কথা, কিন্তু সাবধানের সঙ্গে, এটাই বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাই বসন্ত এসে গেছে।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি কোথায় আছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি ময়দানের যে মাঠটা আছে সেই মাঠে চলে গেছি। দোল খেলতে নয়, এটা হুট করেই মানে ঠিক করেছিলাম যাব কোথাও একটা বেরোবো। তো দোলের আগের দিন আমরা তিনজনে তো বেরিয়ে পড়েছি, একটা তো টিম আছেই আমাদের ছোটোখাটো, জানোই। তো সেই হিসাবেই মানে বেরিয়ে পড়া রাস্তায়, আর তারপরে গিয়ে ঠিক হলো যে ময়দানের দিকে যাওয়া হবে আর কি। তো ওখানে গিয়ে দেখি এই অবস্থা। তো এইভাবেও যে দোলটা পালন করা যায়, তো এখানে না গেলে বুঝতে পারতাম না। তো এই দোলে শুনেছি অনেকে শান্তিনিকেতনে যায়, তো আমার সেই সৌভাগ্যটা হয়নি, ওই জন্য ছোটোখাটো শান্তিনিকেতনে চলে এসেছি। হ্যাঁ, এখানে এসে আমার ওরকমই একটা অনুভূতি হচ্ছিলো যে ছোটোখাটো শান্তিনিকেতনে এসেছি। মানে কি বলবো, এজের কোনো ব্যাপার নেই, তারপর জেন্ডারের কোনো ব্যাপার নেই, ছেলে মেয়ে মানে বাচ্চা থেকে বয়স্ক সবাই সবাই মানে আনন্দটা করতে পারে। আর আজকাল তো প্রায় রং খেলা হয় না, যদিও বা হয় তো সেটা আবির খেলা, আর সেটাও আমার ক্ষেত্রে অনেক বছর হয় না, প্রায় ছেড়েই দিয়েছি বলতে পারো। আর আজকে এখানে এসে সত্যি ভীষণ ভালো লাগলো, অনেক দিনের অক্সিজেন আজ এখান থেকে আমি নিয়ে যাচ্ছি। তো এখানে দেখো সমস্ত কাকিমারা, জেঠিমারা, পিসিমারা যাই বলো না কেন, সবাই কত সুন্দর হলুদ রঙের শাড়ি ম্যাচিং করে পরে এসছে। আসলে কি বলতো, আমি তো জানি না, আর ইচ্ছা হলো যে আমি এরকম একটা পরে যাই, তো ওইভাবেই পরে যাওয়া আর কি। বাট একটা হলুদ পরে গেলে ওখানে সবার সাথে ম্যাচ হয়ে যেত, ওনাদের গ্রুপের মধ্যে ঢুকে যেতাম, ভীষণ ভালো লাগতো, আরও বেশি করে এনজয় করা যেত। তো এটা আমার মনে হয়েছে। তো যাই হোক, এমন সুন্দরভাবে একটা দিন কাটানোর জন্য অনেক অনেক thank you দেবো। কাকে দেবো? পৌলিকে দেবো, কারণ এই আইডিয়াটা ওর মাথা থেকেই বেরিয়েছিল যে আজকে বেরোবে। আমি তো ল্যাদ খাচ্ছিলাম ঘরে বসে, যাবো না যাবো না করে, বাট ওর জন্যই যাওয়া। আর গিয়ে সত্যি অনেকটা আনন্দ পেলাম, ও অনেক আনন্দ পেয়েছে। আর মাঝে মধ্যে এরকম একটু না বেরোলে হয়ও না, মানে গণ্ডির বাইরে একটু বেরোতে হয়, ভীষণ ভালো লাগে, অনেকটা অক্সিজেন পাওয়া যায়। আর মানুষ যত হাসি খুশি থাকবে অনেক দিন বাঁচবে। এখনকার মানুষের এমনি আয়ু কম, সময় কম, মজা করার সময় নেই বললেই চলে আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি ভীষণ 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 ভালো একটা ব্যাপার, অনেক সুন্দর উদ্যোগ। এনারা এরকম নাকি করে থাকেন প্রোগ্রাম নানান জায়গায়। তো যাই হোক, আরও একবার ওনাদেরকেও মানে পুরো টিমটাকেই অসংখ্য ধন্যবাদ সবাইকে এরকম আনন্দ দেওয়ার জন্য, একসাথে মজা করার জন্য।
গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত।
কত মানুষের ভিড় দেখো এখানে। মানে আমরা যখন গেছিলাম তখন সবে সবে শুরু হয়েছে, আর সারা মাঠে তো লোক ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক আছে। মাঠটা তো একটু আধটু নয়, অনেকটা বড়। তো আস্তে আস্তে দেখলাম এই জায়গাটা পুরো ভিড় হয়ে গেল। আর যত সন্ধে বাড়ছিল মানে সবার ফোনের ফ্ল্যাশগুলো এইভাবে ঠিক জ্বেলে দিচ্ছিল, আর আলোয় আলো হয়ে গেল। সেই জোনাকি যেমন আলো দিতে শুরু করে না অন্ধকারের মধ্যে, ঠিক ওরকমটা লাগছিল। কিন্তু নাচানাচি বন্ধ নেই তা বলে, আনন্দ চলতেই রয়েছে। তো আমরা বেশিক্ষণ থাকিনি, সন্ধে হতেই তারপরে আবার বাড়ির দিকে রওনা দিয়েছিলাম আর কি।
বসন্ত এসে গেছে, মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই মরমে।
তো অনেক হলো আনন্দ, হাসি, মজা, আড্ডা দেওয়া। তো এবার বাড়ির দিকে যেতে হবে, সন্ধে হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বসন্ত এসে গেছে।